নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিও দেখতে এসেছো যে আজকে যে প্রোডাক্টটা সম্বন্ধে বলবো, তো কি বলবো এবং এটা কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে বা খারাপ রেজাল্ট পাচ্ছ কি আমি খারাপ রেজাল্ট পাচ্ছি, তো সবটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা ভালো করে দেখো, দিয়ে তারপর তোমরা ব্যবহার করা শুরু করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো আমি যেমন নিয়মে ব্যবহার করছি স্টেপ বাই স্টেপ, তো তোমরা ফলো করো অবশ্যই, আর দিয়ে তারপর সেইভাবেই তোমরা যদি ব্যবহার করো তাহলে দুর্দান্ত একটা রেজাল্ট পাবে, খুবই ভালো একটা রেজাল্ট। কারণ কি এখন প্রচণ্ড পরিমাণে গরমে গরম রোদে যদি আমরা বাইরে বেরোই তাহলে কিন্তু আমাদের স্কিনটা পুরো একদম ড্রাই হয়ে যাচ্ছে, আর কি বলো তো পুরো স্কিনটা পুরো পুড়ে যাচ্ছে। সেই স্কিনটা পুরো ঠিকঠাক রাখার জন্য কিন্তু আজকে আমি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো এই সানস্ক্রিনটা তোমরা কেমন করে ব্যবহার করলে কেমন রেজাল্ট পাবে, দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে শেয়ার করব, তো কেউ স্কিপ করো না। তো চলো শুরু করা যাক।
তো এতক্ষণ আমি যে প্রোডাক্টটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। তো ডার্মডকের এই সানস্ক্রিনটা, তো এই সানস্ক্রিনটার দামটা আমি তোমাদের প্রথমে বলে দিই। দামটা হচ্ছে দেখো, দাম হচ্ছে 425 টাকা দাম। আর এখানে বড় বড় করে লেখা আছে, তোমরা দেখে নাও। এটা কিন্তু আমি পার্পাল থেকে নিয়েছি, তোমরাও কিন্তু এটা পার্পালেই পাবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমাদের যদি কেনার ইচ্ছা থাকে, ব্যবহার করার ইচ্ছা থাকে, তাহলে বলবো পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখো, তারপর তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর এটা ব্যবহারের নিয়মটাও আমি তোমাদের বলে দিচ্ছি, কেউ কিন্তু ব্যবহারের নিয়ম না জেনেই কিন্তু কেউ ব্যবহার করে ফেলো না এবং কিনে ফেলো না, না হলে কিন্তু তোমাদের পুরো টাকাটাই 425 টাকাটাই কিন্তু পুরো বেকার হয়ে যাবে। তো অবশ্যই বলবো যে যাদের এটা ব্যবহার করার ইচ্ছে আছে, যারা ব্যবহার করতে চাইছো, যাদের ব্যবহার করার জন্য মন চাইছে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা পার্পাল থেকে এটা অর্ডার করো, আর কিন্তু কোথাও পাবে না। অ্যামাজন বা ফ্লিপকার্টে কিন্তু আমি এখনও পর্যন্ত দেখিনি, যদি আছে কিন্তু সেগুলো হয়তো ডুপ্লিকেট হতে পারে, সেটাও তোমাদের বলে দিচ্ছি। এটা কিন্তু পার্পালেই পাবে, যেটা অরিজিনাল। তো তোমাদেরকে বলবো অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা পেতে চাইলে তোমরা পার্পাল থেকে এটা অর্ডার করো, দেখবে খুব ভালো একটা প্রোডাক্ট পাবে। আর এটা হচ্ছে আসল চেনার উপায়টাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো আসলটা কালার হচ্ছে হালকা বেগুনি টাইপের কালার, তো এর ঢাকনাটা এটা হালকা বেগুনি কালার এবং ক্রিমটাও কিন্তু হালকা বেগুনি। তো আমি কিন্তু বলে দিলাম তোমাদেরকে যে আসল নকল চেনার উপায়। তো এখন দেখো এটা কি লেখা আছে। তো এটা কিন্তু আমাদের স্কিনটা পুরো ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা, এবং যে ভেতর থেকে ফর্সা করে, তো অনেক সানস্ক্রিন আছে শুধু আমাদের স্কিনটা যেমনকে তেমনই রেখে দেয়, কিন্তু এই সানস্ক্রিনটা আমাদের উল্টে ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করে থাকে। স্কিনটা পুরো একদম লাইটিং করে এবং স্কিনে যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের পোড়া বা কাটা বা ব্রণ বা পিম্পল যাকে বলে, তো সব কিছু সমস্যা কিন্তু সমাধান করে থাকে এই সানস্ক্রিনটা। তো এই সানস্ক্রিনটা যারা ব্যবহার করছো তাদেরকে তো আর বলতে হবে না যে এটা কত ভালো একটা কাজ করছে, বা যারা ব্যবহার করছো না তাদেরকে বলবো না তোমরাও তাড়াতাড়ি কিনে ফেলো, দিয়ে তারপর ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি কিনছো না, দেখছো শুধু, তাহলে কিন্তু পরে পস্তাতে হবে। যাতে পস্তাতে না হয় তাদেরকে বলবো অবশ্যই একবার কিনে করে ব্যবহার করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা কিন্তু প্রচুর মানে সমস্যা থেকে সমাধান করে দিচ্ছে। তো এই প্রোডাক্টটা সত্যি বলতে ভীষণ পরিমাণে ভালো। তো আমি এটা যতদিন থেকে কিনেছি ব্যবহার করছি, যতদিন থেকে আমি ততদিন থেকেই কিন্তু আমি ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি। আমি যেমন যেমন রেজাল্ট পাচ্ছি তেমন এক্সপিরিয়েন্সে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই প্রোডাক্টটা ভীষণ পরিমাণে ভালো। তো দামটা একটু বেশি হলেও তো ভালো জিনিস কিনতে গেলে একটু দাম বেশি হয় ভাই। তো অবশ্যই তোমরাও চেষ্টা করো দাম দিয়ে কিনে নেওয়ার। দামি জিনিস সবসময় কিন্তু ভালো হয় না, সেটাও আমি বলি তোমাদেরকে। কিন্তু এটা হচ্ছে দামই ঠিকই আছে, কিন্তু এটা কিন্তু উল্টে প্রচুর কিন্তু এর গুণাগুণ আছে। তো প্রচুর কিন্তু সমস্যার সমাধান করতে সাহায্য করে থাকে DERMDOC সানস্ক্রিনটা। তো তোমাদেরকে বলবো অবশ্যই একবার হোক ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। ল্যাকমি ট্যাকমি আর তখন কোনো সানস্ক্রিন ব্যবহার করতে ইচ্ছা করবে না, তখন মনে হবে না আমি ডার্মডকের এই সানস্ক্রিনটাই ব্যবহার করব। তো এই সানস্ক্রিনটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের স্কিনটা পুরোপুরি একদম ঠিকঠাক রাখে, স্কিনটা পুরো লক রাখে, স্কিনটা আমাদের যেমন ফর্সা থাকে, কারোর মানে ফর্সাই থাকে, আবার উল্টে ভেতর থেকে ফর্সা করে এবং এই সানস্ক্রিনটা ফর্সা করতে সাহায্য করে স্কিনটা। আবার স্কিনটা যদি কারোর কুঁকড়ানো টাইপের থাকে বা কারোর যদি পিম্পলের সমস্যা থাকে, যা কোনো কিছু আদার সমস্যা থাকে, সব কিছু সমস্যা কিন্তু সমাধান করতে সাহায্য করে থাকে এই সানস্ক্রিনটা। তো তোমাদেরকে বলবো অবশ্যই একবার এই সানস্ক্রিনটা ব্যবহার করো আর দিয়ে দেখো তোমরা ভালো রেজাল্ট পাও না খারাপ রেজাল্ট পাও, তো অবশ্যই আমাকে জানিও। আর কারা কারা এই সানস্ক্রিনটা ব্যবহার করে কী রেজাল্ট পাচ্ছ অবশ্যই আমাকে জানিও। আমি ভালো রেজাল্ট পাচ্ছি, তার জন্যই কিন্তু আমি ভালো রিভিউ দিচ্ছি। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা ব্যবহার করো। আর এটার দাম কিন্তু 425 টাকার দাম, আর এর থেকে ছোটো কিন্তু আর নেই, এটাই হচ্ছে ছোটো। তো তোমরা যদি কেউ চাও দুটো নিতে, দুটো নিলে হয়তো একটু ডিসকাউন্ট মিলে যেতে পারে। তো তোমাদেরকে বলবো অবশ্যই এর থেকে কিন্তু কোনো ছোটো নেই। আর যদি তোমরা কেউ যদি ভাবছো যে আমি দুটো কিনবো, তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা প্রথমে একটা কিনো, একটা কিনে 425 টাকা দিয়ে একটা কেনো, একটা কিনে ব্যবহার করো। যখন যদি তোমাদের স্কিনে স্যুট করে যায় তারপর তোমরা এটা ব্যবহার করতে পারবে। যদি তোমাদের স্কিনে স্যুট করে যায়, মানে এখন এই কথাটা ধরবে যে যদি ভালো বলছে, আবার যদি যদির কথাটা আমি এটাও বলে দিচ্ছি, কারোর হয়তো স্যাঁতস্যাঁতে টাইপের স্কিন থাকে, কারোর হয়তো ড্রাই স্কিন থাকে, কারোর হয়তো অয়েলি স্কিন থাকে। যাদের অয়েলি স্কিন তাদের একটু সমস্যা হতে পারে, কারণ কি এটা একটু অয়েল অয়েল টাইপের, তো তাদের একটু সমস্যা হতে পারে। কিন্তু যাদের ড্রাই স্কিন, স্যাঁতস্যাঁতে স্কিন, তাদের স্কিনে কিন্তু খুব ভালো এভাবে এটা সেট হয়ে যাবে এবং ভীষণ পরিমাণে ভালো কাজ করবে। আর যাদের অয়েলি স্কিন তাদের বলবো যে তাদের 90% কাজ করে, আর যাদের স্যাঁতস্যাঁতে স্কিন বা ড্রাই স্কিন তাদের পুরো 100% কাজ করে। ভীষণ পরিমাণে ভালো এই সানস্ক্রিনটা। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা সানস্ক্রিনটা ব্যবহার করো, একবার হোক ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো আমি এটা ব্যবহার করছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করলাম বা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। তো আমি যেমন রেজাল্ট পাচ্ছি তো তেমনটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। তো অবশ্যই কিন্তু তোমরা এটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো এটা দেখো স্কিনটা কী করতে সাহায্য করে, সবই কিন্তু লেখা আছে। অন্য সানস্ক্রিনগুলো তো খুব একটা কাজ করে না, শুধু আমাদের স্কিনটা যেমনকে তেমনই রেখে দেয়। এটা কিন্তু আবার উল্টে প্রচুর সমস্যা থেকে সমাধান করে দেয়। তো এই সানস্ক্রিনটা আমরা ব্যবহার করব কেমন করে? তো সানস্ক্রিনটা যদি আমরা রোদে বেরোই, রোদে সানস্ক্রিন মানে রোদে বেরোনোর জন্যই ঠিকই, কিন্তু রোদে বেরোনোর আগে আমরা সানস্ক্রিনটা কেমন করে ব্যবহার করব? অবশ্যই আমরা মুখটা প্রথমে ফেস ওয়াশ করে নেবো। ফেস ওয়াশ করার পর তারপর আমরা ময়শ্চারাইজার ব্যবহার করব। সবাই কিন্তু মন দিয়ে শোনো অবশ্যই। তো প্রথমে ফেস ওয়াশ করে, ফেস ওয়াশ করার পর তোমরা ময়শ্চারাইজার ব্যবহার করবে। ময়শ্চারাইজার ব্যবহার করার পর ঠিক সানস্ক্রিন ব্যবহার করবে। সানস্ক্রিন ব্যবহার করার পর ঠিক 10 থেকে 15 মিনিট তোমরা বাড়িতে ওয়েট করে যাবে, তারপর রোদে বেরোবে। এরকমভাবে যদি তোমরা ব্যবহার করো তাহলে আমি যতগুলো কথা বললাম সবগুলো কথা তোমরা মিলিয়ে নিও, সব কটা কিন্তু তোমরা মানে পাই টু পাই একদম রেজাল্ট পাবে। আর যদি তোমরা সানস্ক্রিনটা লাগিয়ে করে তৎক্ষণাৎ যদি তোমরা রোদে বেরিয়ে পড়ো তাহলে কিন্তু ওই অন্য সানস্ক্রিনের মতনই কাজ করবে। এটা কিন্তু আর তখন ভেতর থেকে ফর্সা করতে তোমাদেরকে আর সাহায্য করবে না। তো তোমাদেরকে আমি বলেই দিলাম তো সানস্ক্রিন ব্যবহারের নিয়ম। তো আশা করি আমি তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম। তো আমি যেমন করে সানস্ক্রিনটা ব্যবহার করতে বললাম তো তোমরা তেমন করে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো শুরু, আমি দেখিয়ে দিচ্ছি আমি এই সানস্ক্রিনটা কেমন করে ব্যবহার করছি। তো চলো আমি ডেমো দেখিয়ে দিচ্ছি।
আমি কিন্তু প্রথমে মুখটা ক্লিন করে নিয়েছিলাম ফেস ওয়াশ দিয়ে, তো তোমরাও কিন্তু মুখটা অবশ্যই প্রথমে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। তারপর আমি কিন্তু লাগিয়ে নেবো হচ্ছে ল্যাকমের একটা ময়শ্চারাইজার। তো তোমরা যে যা ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজারই ব্যবহার করবে অবশ্যই। ল্যাকমের ব্যবহার করতে হবে এর কোনো মানে নেই। তো আমি বাড়িতেই থাকবো, তাই জন্য বেশি লাগাচ্ছি না।
ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছি। ময়শ্চারাইজারটা লাগানোর পরে যে এরকম লাগছে ফেসটা আমার, সেটাও দেখে নাও তোমরা। আমি কিন্তু খুব লাইটের মধ্যে ভিডিও করি না, আমার যেমন আছে তেমনই আমি করছি। অনেকেই অনেক লাইটের মধ্যে ভিডিও করে এবং তাতে ফেসটা অনেকটা গ্লো দেখা যায়, কিন্তু সেটাও আমি তোমাদের বলে দিলাম। তো আমি কিন্তু প্রথমে ময়শ্চারাইজার ব্যবহার করেছি, তারপর এখন আমি ব্যবহার করব হচ্ছে সানস্ক্রিনটা। তো কেউ কিন্তু ডাইরেক্ট ফেসে অ্যাপ্লাই করো না, ঠিক আছে? তো এখন আমি DERMDOC-এর এই সানস্ক্রিনটা এখন ব্যবহার করব। তো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ যেমন দেখিয়ে দিচ্ছি, তো তোমরা তেমন করে ব্যবহার করো। এই সানস্ক্রিনটা কিছুটা এরকম কালার দেখে নাও তোমরা, বেগুনি কালার। দু সাইডে কিন্তু আলাদা লাগছে দেখতে। এখন দেখো স্কিনটা আমার কি সুন্দর একটু চেঞ্জ লাগছে। তো মানে অয়েলি ভাব কিন্তু নেই, কিন্তু স্কিনটা লাইটিং করছে এবং স্কিনটা দেখতেও কিন্তু সুন্দর লাগছে। তো এখন আমি এটা লাগিয়ে নিলাম। প্রথমে কিন্তু ফেস ওয়াশ করেছিলাম মুখটা, তারপর কিন্তু আমি লাগিয়েছিলাম হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার ব্যবহার করার পর ঠিক লাগিয়েছি আমি সানস্ক্রিন। তো সানস্ক্রিনটা লাগানো ঠিক এখন 10 থেকে 15 মিনিট আমি ওয়েট করে যাব, তারপর আমি রোদে বেরোবো। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা 10 থেকে 15 মিনিট মতন বাড়িতে ওয়েট করে যাবে, তারপর তোমরা রোদে বেরোবে। তারপর যদি রোদে বেরো দেখবে কোনো প্রবলেম হবে না। আর যদি তোমরা লাগিয়ে করে সঙ্গে সঙ্গে রোদে বেরিয়ে পড়ো তাহলে কিন্তু প্রচুর সমস্যা হবে, স্কিনটা তোমাদের খারাপ হয়ে যাবে, তখন আবার উল্টে দোষ পড়বে প্রোডাক্টে। তো বলবো তোমাদেরকে যে সঠিকভাবে সঠিক নিয়মে তোমরা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি কিন্তু এটা ব্যবহার করছি অনেক দিন থেকেই। তো আমি যতদিন থেকে ব্যবহার করছি আমার এক্সপিরিয়েন্স আমি তোমাদেরকে আগেও শেয়ার করেছি, এখনও শেয়ার করলাম। তো এটা যারা ব্যবহার করছো না তাদেরকে বলবো, যারা ব্যবহার করছো না তারা তাড়াতাড়ি ব্যবহার করো, নাহলে কিন্তু পরে পস্তাতে হবে। অন্য প্রোডাক্ট ছাড়ো, তোমরা একবার হোক বিশ্বাস করে এই DERMDOC-এর এই সানস্ক্রিনটা ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। কেন কি আমি ভালো রেজাল্ট পাচ্ছি বলে আমি তোমাদেরকে রিভিউ দিলাম। তো আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।